কল্পনা করুন, পৃথিবীর এক কোণে এমন একটি দেশ আছে যেখানে মানুষের গড় আয়ু তিরাশি বছরেরও বেশি, যেখানে এক লক্ষের কাছাকাছি মানুষ একশো বছর পেরিয়ে গেছে, যেখানে একশো ষোলো বছরের ইতিওকা তোমিকো নামের এক বয়স্ক নারী আছে যিনি আজও নিজেই হাঁটেন, রান্না করেন এবং জীবনকে উপভোগ করেন। কিন্তু কিভাবে, কি সেই রহস্য যা জাপানিদের এত দীর্ঘ, সুস্থ এবং শান্ত জীবন উপহার দেয়? আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে জাপানিরা এত লম্বা জীবন বাঁচে আর আমরা কিভাবে সেই জ্ঞানকে আমাদের জীবনে কাজে লাগাতে পারি। প্রশান্ত মহাসাগরের তীরে এবং এশিয়ার পূর্ব প্রান্তে অবস্থিত একটি দ্বীপ রাষ্ট্র হল জাপান। জাপানকে ল্যান্ড অব রাইজিং সান মানে উদিত সূর্যের দেশও বলা হয়। চারটি প্রধান দ্বীপ এবং চোদ্দ হাজারেরও বেশি ছোট ছোট দ্বীপ নিয়ে তৈরি এই দেশটির আয়তন আমাদের পশ্চিমবঙ্গের প্রায় চার গুণ এবং বাংলাদেশের প্রায় আড়াই গুণ। এই দেশটির পঁচাত্তর ভাগ জায়গা জুড়ে রয়েছে পাহাড় এবং গভীর বন। শহরগুলো গড়ে উঠেছে উপকূলবর্তী এলাকায়, আর এই শহরগুলোর ভিড়ে মিশে রয়েছে এক অদ্ভুত শান্তি। দু হাজার পঁচিশ সালে জাপানের জনসংখ্যা প্রায় বারো কোটি তিরিশ লক্ষ। উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত স্বাধীনতা পায় তখন জাপানি পুরুষদের গড় বয়স ছিল মাত্র পঞ্চাশ বছর। দু হাজার দশে গড় বয়স বেড়ে হয় একাশি বছর। মাত্র বাষট্টি বছরে জাপানিরা তাদের বয়স তিরিশ বছর বাড়িয়ে নিয়েছে। আর সেখানে আমাদের ভারতীয়দের গড় বয়স আজও ঊনসত্তর বছর এবং বাংলাদেশিদের প্রায় তিয়াত্তর বছর। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সেই গোপন রহস্যগুলো যা আপনাকেও দীর্ঘ জীবন বাঁচতে সাহায্য করবে। এক নম্বর পয়েন্ট, হারা হাচিবু। জাপানের দীর্ঘায়ুর প্রথম রহস্য লুকিয়ে আছে এই তিনটি শব্দের মধ্যে, হারা হাচিবু। এর অর্থ হলো পেট আশি পার্সেন্ট ভরার আগেই খাওয়া বন্ধ করুন। বিজ্ঞানের মতে পেট ভরার সংকেত মস্তিষ্কে পৌঁছাতে পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগে। জাপানিরা ধীরে ধীরে এবং মনোযোগ দিয়ে খায়, তাই তারা বেশি খেয়ে ফেলে না। আর অন্যদিকে আমাদের অঞ্চলে বিশেষ করে ভারত ও বাংলাদেশের মানুষজন দ্রুত খাওয়া, বাড়তি ভাত এবং অতিরিক্ত তেলে ভাজা ও মিষ্টি খাবারের কারণে ক্যালোরি অতিরিক্ত খেয়ে ফেলে। এই একটি অভ্যাস বদলালে আমাদের ওজন, ডায়াবেটিস এবং ফ্যাট সব কন্ট্রোলে থাকবে। দু নম্বর পয়েন্ট, কম পরিমাণে লাল মাংস খান এবং বেশি পরিমাণে মাছ খান। জাপান বিশ্বের সেরা গরুর মাংস উৎপাদন করলেও তাদের ডায়েটে খুব কম পরিমাণে লাল মাংস থাকে, কারণ লাল মাংসে থাকে হাই স্যাচুরেটেড ফ্যাট, যা অতিরিক্ত হলে হৃদরোগ, মোটা হয়ে যাওয়া, এমনকি ক্যান্সারের ঝুঁকিও বাড়ায়। তার বদলে তারা খায় মাছ, সি ফুড ও সামুদ্রিক শৈবাল। এতে থাকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা আপনার হার্টকে ভালো রাখে। তাই আপনার প্লেটে কম পরিমাণে লাল মাংস রাখুন এবং বেশি পরিমাণে মাছ রাখুন। শুধু এই একটি অভ্যাসই জাপানে হৃদরোগের হারকে অনেক কমিয়ে দিয়েছে। তিন নম্বর পয়েন্ট, কম চিনি খান। জাপানের মানুষজন গড়ে পঞ্চাশ গ্রাম চিনি দৈনিক খায়, সেখানে আমেরিকা বা ইউরোপের মানুষজন সত্তর থেকে একশো গ্রাম চিনি প্রায় প্রতিদিন খায়, যার ফলে জাপানের মোট মোটা হওয়ার হার মাত্র তিন দশমিক পাঁচ পার্সেন্ট।
আর সেখানে ভারত ও বাংলাদেশে কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট। মিষ্টি তারাও খায়, কিন্তু কম পরিমাণে কন্ট্রোল করে এবং সপ্তাহের বিশেষ দিনে খায়। আর বেশিরভাগ পানীয় জিরো সুগারের হয়। চার নম্বর পয়েন্ট হলো উদ্ভিদভিত্তিক খাবার মানে প্লান্ট বেসড ফুড। জাপানের দক্ষিণের দ্বীপ ওকিনাওয়া, যেখানে থাকে পৃথিবীর সবচেয়ে বেশি দীর্ঘজীবী মানুষ। তাদের খাদ্য তালিকায় থাকে মূলত মিষ্টি আলু, পাতা জাতীয় সবজি, সিম, ডাল, টোফু, কম তেল এবং কোনো ধরনের প্রসেসড ফুড থাকেই না। ওকিনাওয়ার মানুষজন করলা নিয়মিত খায়, যার ফলে তাদের রক্তে শর্করা কমে, ইনসুলিন ভালোভাবে কাজ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। পাঁচ নম্বর পয়েন্ট, ফার্মেন্টেড ফুড ও সয়াবিন। জাপানে প্রতিটি খাবারের সাথে ছোট একটি বাটিতে থাকে সুকেমোনো মানে এক ধরনের জাপানি আচার, থাকে মিসো স্যুপ এবং নাট্টো মানে গাঁজানো সয়াবিন। জাপানি ডায়েটে সয়াবিনের ব্যবহার অত্যাধিক হারে বেশি। এরা সয়াবিন বিভিন্ন রূপে খায়, যেমন টোফু, এডেমামে, গাঁজানো সয়াবিন, মিসো স্যুপ ইত্যাদি বিভিন্ন রূপে। এই গাঁজানো খাবারে থাকে অনেক ধরনের উপকারী ব্যাকটেরিয়া যা আপনার পেটের স্বাস্থ্য ভালো রাখে, হজম ক্ষমতা বাড়ায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। তাই আপনার প্লেটে বেশি পরিমাণে গাঁজানো খাবার অ্যাড করুন, যেমন দই, আচার, ইডলি, ধোসা ইত্যাদি। ছ নম্বর পয়েন্ট, সবুজ চা বা গ্রিন টি। জাপানে সবচেয়ে জনপ্রিয় পানীয় হলো সবুজ চা, যা স্কুলে, কলেজে, ট্রেনে, এমনকি ভেন্ডিং মেশিনেও পাওয়া যায়। সবুজ চায়ে ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আপনার ক্যান্সারের ঝুঁকি কমায়, মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হৃদরোগ প্রতিরোধ করে। তাই আজ থেকেই চা বা কফির বদলে সবুজ চা পান করা শুরু করুন। সাত নম্বর পয়েন্ট হলো লাইফস্টাইল বা জীবনধারা। জাপানিদের দীর্ঘায়ু শুধু খাবারের কারণে নয়, তাদের প্রতিদিনের জীবনধারা তাদের শরীরকে সক্রিয়, সুস্থ, ফিটে রাখে। যেমন গাড়ি বাদ দিয়ে হাঁটার সংস্কৃতি। বিশ্বের সেরা গাড়ি ও মোটরসাইকেল জাপানেই তৈরি হয়, তবু একজন সাধারণ জাপানি গাড়ির উপর ভরসা করে না। তারা হাঁটে, সাইকেল চালায় এবং পাবলিক ট্রান্সপোর্ট যেমন ট্রেন ও বাসের মতো সুবিধা ব্যবহার করে এবং অফিসে লিফটের বদলে সিঁড়ি ব্যবহার করে। হাঁটা তাদের অভ্যাস। জাপানিরা অলস জীবনযাপন মানে সারাদিন এক জায়গায় বসে থাকাকে পছন্দ করে না। তরুণ হোক বা বৃদ্ধ, সবাই হাঁটে। অফিস যাওয়া, বাজার করা, স্কুল পৌঁছানো, স্টেশন পৌঁছানো, সব জায়গাতে তারা পায়ে হেঁটে যায়। জাপানের মানুষজন স্কোয়াট টয়লেট ব্যবহার করে, যার ফলে তাদের কোর সক্রিয় থাকে, মাংসপেশি শক্তিশালী থাকে এবং পেট সহজে পরিষ্কার হয়ে যায়। আট নম্বর পয়েন্ট হলো রান্নার পদ্ধতি। জাপানে রান্নার পদ্ধতি আমাদের থেকে অনেক ভিন্ন। ভারত ও বাংলাদেশে আমরা অনেক তেল ব্যবহার করি রান্নাতে, কিন্তু জাপানিরা কম তেল এবং বেশি পুষ্টির উপর নজর রাখে। বেশিরভাগ খাবার জাপানিরা স্টিম করে, সিদ্ধ করে, স্যুপ বানিয়ে খেতে পছন্দ করে, যার ফলে তাদের খাবারে প্রোটিন ও ফাইবার নষ্ট হয়ে যায় না। ন নম্বর পয়েন্ট, পরিষ্কার পরিচ্ছন্নতা ও স্বাস্থ্য ব্যবস্থা। জাপান দেশের মানুষজনকে অসুস্থ হতে দেয় না, আর যারা অসুস্থ হয় তারা খুব তাড়াতাড়ি ট্রিটমেন্ট পায়। জাপানে নিয়মিত টিকাদান, স্বাস্থ্য শিক্ষা এবং স্কুল কলেজে হেলথ ক্যাম্পেইন চলতেই থাকে। ওইসিডি মানে Organisation for Economic Cooperation and ডেভেলপমেন্টের মতে জাপানের স্বাস্থ্য ব্যয় জিডিপি এর প্রায় এগারো দশমিক চার দুই পার্সেন্ট। সেখানে অন্যান্য দেশ স্বাস্থ্য ব্যবস্থায় খরচ করে জিডিপি এর প্রায় ছয় দশমিক সাত চার পার্সেন্ট, যা প্রায় অর্ধেক। অর্থাৎ জাপান শুধু ভালো খাবারই খায় না, তারা ভালো স্বাস্থ্য ব্যবস্থা তৈরি করতেও সবচেয়ে বেশি বিনিয়োগ করে। জাপানের রাস্তা, স্টেশন, পার্ক যেখানেই যান না কেন এক অদ্ভুত পরিচ্ছন্নতা চোখে পড়বে। তাহলে আজকের ভিডিওতে আমরা শিখলাম যে জাপানিদের কাছে কোনো বিশেষ জিন নেই বা কোনো বিশেষ ম্যাজিক পিল নেই যা তাদের বেশি দিন বাঁচতে সাহায্য করছে। তাদের কাছে আছে সঠিক অভ্যাস, সঠিক খাদ্যাভ্যাস এবং সঠিক জীবনযাপন। আপনিও আজ থেকে শুরু করতে পারেন এই ছোট ছোট পরিবর্তনগুলো। Small changes, big result. একটু ধীরে ধীরে খান, একটু বেশি সবজি খান, চিনি খাওয়া কমান এবং সবুজ চা পান করুন এবং আশেপাশে ছোট ছোট ডিস্টেন্সগুলো হেঁটে কভার করুন। মনে রাখবেন, দীর্ঘ জীবন মানে বেশি দিন বাঁচা না, দীর্ঘ জীবন মানে সুস্থভাবে এবং সুখে শান্তিতে বাঁচা। জাপানিরা যদি পারে তাহলে আমরা পারবো না কেন? তাই আজ থেকেই শুরু করুন আপনার স্বাস্থ্যযাত্রা। আপনার পরিবার ও বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন, সবাই মিলে সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন জাপান নিয়ে আপনার মতামত কী এবং এর মধ্যে কোন অভ্যাসটি আপনি ইতিমধ্যেই করছেন। চ্যানেলটি Subscribe করে আমাদের পাশে থাকবেন। মনে রাখবেন, আপনার স্বাস্থ্য আপনার হাতে। ধন্যবাদ। সুস্থ থাকুন এবং ভালো থাকুন।